মেক্সিকোর উত্তপ্ত মরুভূমির মাঝে ধুলিমলিন পাহাড় আর ক্যাকটাসের মধ্যে লুকিয়ে আছে একটি প্রাচীন শহর, যার নাম টিওটিহুকান। এই শহরের বিশাল পিরামিড, নিখুঁত স্থাপত্য আর রহস্যময় ইতিহাস আজও আমাদের মুগ্ধ করে। কিন্তু এই শহর শুধু ইতিহাসের পাতায় লেখা একটি গল্প নয়, এটি একটি ধাঁধা। কারা তৈরি করেছিল এই বিশাল শহর? কেন এটি হঠাৎ পরিত্যক্ত হয়ে গেল? আর কেন অনেকে বিশ্বাস করেন যে এই শহরের পেছনে এলিয়েনদের হাত রয়েছে? আজকের এই ভিডিওতে আমরা টিওটিহুকানের গভীরে প্রবেশ করব, এর ইতিহাস, রহস্য আর এলিয়ান তত্ত্বের মধ্যে দিয়ে এক অবিশ্বাস্য যাত্রায়। তাই চলুন শুরু করা যাক। টিওটিহুকান মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটির উত্তর পূর্বে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। এই প্রাচীন শহরটি খ্রিস্টপূর্ব 200 থেকে খ্রিস্টাব্দ 650 সাল পর্যন্ত মেসোপটেমিয়ার বা মেসো আমেরিকার একটি প্রধান কেন্দ্র ছিল। টিওটিহুকান নামটি এসেছে আজটেকদের ভাষা নাহুয়াতাল থেকে, যার অর্থ যেখানে মানুষ দেবতা হয় বা দেবতাদের জন্মস্থান। কিন্তু মজার ব্যাপার হলো, এই শহরটি আজটেকরা তৈরি করেনি। তারা যখন এই শহরে এসেছিল তখন এটি ইতিমধ্যেই পরিত্যক্ত ছিল। তাহলে কারা তৈরি করেছিল এই শহর? এই প্রশ্নই টিওটিহুকানকে এত রহস্যময় করে তুলেছে। টিওটিহুকানের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর স্থাপত্য। শহরটির কেন্দ্রে রয়েছে দুটি বিশাল পিরামিড, সূর্য পিরামিড ও চাঁদ পিরামিড। এগুলোর মাঝ দিয়ে গেছে অ্যাভিনিউ অব the dead নামে একটি বিশাল রাস্তা, যা প্রায় 2.5 কিলোমিটার লম্বা। এই শহরে একসময় প্রায় 1,25,000 মানুষ বাস করত, যা সেই সময়ের হিসেবে একটি বিশাল জনসংখ্যা। শহরটির নকশা এত নিখুঁত যে এটি মনে হয় যেন একটি বিশাল জ্যোতির্বিদ্যার মানচিত্র। সূর্য পিরামিডটি প্রায় 66 মিটার উঁচু এবং এর ভিত্তি প্রায় 225 মিটার চওড়া। এটি মিশরের গিজার পিরামিডের পরেই বিশ্বের বৃহত্তম পিরামিডগুলোর একটি। কিন্তু এই বিশাল কাঠামো তৈরি করা হয়েছিল এমন এক সময়ে যখন ধাতব যন্ত্র বা চাকার ব্যবহার ছিল না। তাহলে কিভাবে এই বিশাল পাথরের ব্লকগুলো সরানো হয়েছিল? এই প্রশ্নের উত্তর আজও পুরোপুরি জানা যায়নি।
টিওটিহুকান শুধু একটি শহর ছিল না, এটি ছিল মেসো আমেরিকার সাংস্কৃতিক ও ধর্মীয় কেন্দ্র। এখানকার মানুষেরা বিশ্বাস করত সূর্য, চাঁদ এবং প্রকৃতির দেবতাদের। তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে মানব বলিদানের প্রথা ছিল, যা আমাদের আজকের দিনে ভয়াবহ মনে হতে পারে। প্রত্নতাত্ত্বিকরা সূর্য পিরামিডের নিচে এবং কুয়েটজাল কোটল মন্দিরে বলিদানের চিহ্ন পেয়েছেন। কুয়েটজাল কোটল বা পালকযুক্ত সাপের দেবতা টিওটিহুকানের সংস্কৃতির একটি কেন্দ্রীয় চরিত্র। এই মন্দিরের দেওয়ালে খোদাই করা সাপের মূর্তিগুলো এত জটিল যে এগুলো দেখলে মনে হয় যেন প্রাচীন শিল্পীরা কোনো অতি উন্নত প্রযুক্তি ব্যবহার করেছিল। এই মন্দিরের নিচে প্রত্নতাত্ত্বিকরা একটি গোপন সুড়ঙ্গ আবিষ্কার করেছেন, যা সম্ভবত ধর্মীয় আচারের জন্য ব্যবহৃত হতো। টিওটিহুকানের সমাজ ছিল অত্যন্ত সুসংগঠিত। শহরটিতে আবাসিক কম্পাউন্ড ছিল, যেখানে বিভিন্ন পরিবার একসঙ্গে বাস করত। তাদের দেওয়ালে আঁকা মুরালগুলোতে রয়েছে রঙিন চিত্র, যেখানে ফুল, পাখি আর দেবতাদের চিত্রায়ন করা হয়েছে। এই শিল্পকর্মগুলো দেখলে বোঝা যায় যে এই শহরের মানুষেরা শুধু যোদ্ধা বা কৃষক ছিল না, তারা ছিল শিল্পী এবং স্বপ্নদ্রষ্টা। এখন আমরা আসি টিওটিহুকানের সবচেয়ে বড় রহস্যের দিকে। প্রথম রহস্য, কারা তৈরি করেছিল এই শহর? প্রত্নতাত্ত্বিকরা এখনও এই প্রশ্নের সঠিক উত্তর খুঁজে পাননি। মায়া বা আজটেকদের মতো অন্যান্য মেসো আমেরিকান সভ্যতার বিপরীতে টিওটিহুকানের লোকেরা কোনো লিখিত ভাষা রেখে যায়নি। তাদের সম্পর্কে আমরা যা জানি তা এসেছে তাদের শিল্পকর্ম, স্থাপত্য আর প্রত্নতাত্ত্বিক আবিষ্কার থেকে। দ্বিতীয় রহস্য, কেন এই শহর পরিত্যক্ত হয়ে গেল? খ্রিস্টাব্দ 650 সালের দিকে টিওটিহুকান হঠাৎ জনশূন্য হয়ে পড়ে। কিছু প্রত্নতাত্ত্বিক মনে করেন যে অভ্যন্তরীণ বিদ্রোহ বা যুদ্ধ এর কারণ হতে পারে। আবার কেউ কেউ বলেন খরা বা পরিবেশগত বিপর্যয় এই শহরের পতন ঘটিয়েছিল। কিন্তু এই বিশাল শহর, যেটি একসময় মেসো আমেরিকার কেন্দ্র ছিল, কিভাবে এত দ্রুত অদৃশ্য হয়ে গেল? এর উত্তর আজও অজানা।
তৃতীয় রহস্য, টিওটিহুকানের জ্যোতির্বিদ্যার সংযোগ। শহরটির নকশা এমনভাবে তৈরি করা হয়েছিল যে এটি সূর্য, চাঁদ এবং তারাদের গতিপথের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। উদাহরণস্বরূপ, সূর্য পিরামিডের অবস্থান এমন যে এটি নির্দিষ্ট সময়ে সূর্যের সঙ্গে সারিবদ্ধ হয়। এমনকি শহরের রাস্তাগুলো ওরিয়ন নক্ষত্রমণ্ডলের সঙ্গে মিলে যায়। এই নিখুঁত জ্যোতির্বিদ্যার জ্ঞান কিভাবে এই প্রাচীন মানুষদের হাতে এলো, এটাই অনেকের মনে প্রশ্ন জাগায়। এখন আসি সবচেয়ে বিতর্কিত এবং আকর্ষণীয় বিষয়, টিওটিহুকান এবং এলিয়ান তত্ত্ব। অনেক তত্ত্ববিদ এবং ষড়যন্ত্রতাত্ত্বিক বিশ্বাস করেন, মানে কনস্পিরেসি থিওরিস্ট বিশ্বাস করেন যে টিওটিহুকানের স্থাপত্য এবং জ্যোতির্বিদ্যার জ্ঞান এত উন্নত ছিল যে এটি শুধুমাত্র মানুষের কাজ হতে পারে না। তাদের মতে এই শহর তৈরিতে বহির্জাগতিক প্রাণী বা এলিয়ানদের সাহায্য ছিল। এই তত্ত্বের সমর্থকরা বলেন, সূর্য পিরামিড এবং চাঁদ পিরামিডের নির্মাণে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল তা সেই সময়ের মানুষের জন্য অসম্ভব ছিল। তারা আরও দাবি করেন যে শহরের নকশা এবং অরিয়ন নক্ষত্রমণ্ডলের সঙ্গে এর মিল একটি কাকতালীয় ঘটনা নয়। কিছু তাত্ত্বিক মনে করেন টিওটিহুকান ছিল এলিয়ানদের জন্য একটি ল্যান্ডিং প্যাড বা যোগাযোগের কেন্দ্র। কুয়েটজাল কোটালের মূর্তিগুলোকে অনেকে এলিয়ান তত্ত্বের সঙ্গে যুক্ত করেন। তারা বলেন, পালকযুক্ত সাপের এই চিত্রটি হয়তো এলিয়ানদের প্রতিনিধিত্ব করে, যারা আকাশ থেকে এসেছিল। এমনকি কিছু তাত্ত্বিক দাবি করেন যে সূর্য পিরামিডের নিচে পাওয়া সুড়ঙ্গটি এলিয়ানদের গোপন ঘাঁটি হতে পারে। অবশ্যই এই তত্ত্বগুলোর কোনো বিজ্ঞানসম্মত প্রমাণ নেই। প্রত্নতাত্ত্বিকরা বলেন, টিওটিহুকানের স্থাপত্য এবং জ্যোতির্বিদ্যার জ্ঞান প্রাচীন মানুষের অসাধারণ বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের ফল। কিন্তু এলিয়েন তত্ত্বের জনপ্রিয়তা এই শহরের রহস্যকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আধুনিক প্রযুক্তির সাহায্যে টিওটিহুকান সম্পর্কে আমরা আরও অনেক কিছু জানতে পেরেছি। উদাহরণস্বরূপ, 2015 সালে প্রত্নতাত্ত্বিকরা সূর্য পিরামিডের নিচে একটি গোপন সুড়ঙ্গ আবিষ্কার করেন। এই সুড়ঙ্গে পারদ এবং অন্যান্য ধাতব পদার্থ পাওয়া গেছে, যা সম্ভবত ধর্মীয় আচারের জন্য ব্যবহৃত হতো। কিন্তু কিছু তাত্ত্বিক মনে করেন এই পারদের ব্যবহার এলিয়ান প্রযুক্তির সঙ্গে যুক্ত হতে পারে। এছাড়া লিডার প্রযুক্তি ব্যবহার করে, LIDAR প্রযুক্তি ব্যবহার করে গবেষকরা শহরের নিচে আরও অনেক কাঠামো আবিষ্কার করেছেন, যা এখনও খনন করা হয়নি। এই আবিষ্কারগুলো আমাদের বুঝিয়েছে যে টিওটিহুকান আরও বিশাল এবং জটিল ছিল যতটা আমরা ভেবেছিলাম।
টিওটিহুকান শুধু একটি প্রাচীন শহর নয়, এটি মানুষের কল্পনা, সৃজনশীলতা এবং রহস্যের একটি প্রতীক। এর বিশাল পিরামিড, জটিল শিল্পকর্ম আর জ্যোতির্বিদ্যার জ্ঞান আমাদের মনে করিয়ে দেয় যে প্রাচীন মানুষেরা কতটা অসাধারণ ছিল। তবুও এই শহরের অনেক প্রশ্ন আজও উত্তরহীন। এলিয়ান তত্ত্ব সত্যি হোক বা না হোক, টিওটিহুকান আমাদের মুগ্ধ করে, আমাদের ভাবায় এবং আমাদের নিয়ে যায় এক অজানা জগতে। আপনার কি মনে হয়, টিওটিহুকান কি সত্যি মানুষের তৈরি একটি সভ্যতা, নাকি এর পেছনে আরও কিছু রহস্য লুকিয়ে আছে? কমেন্টে আপনার মতামত জানান এবং এই ভিডিওটি পছন্দ হলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরে আসবো আরেকটি রহস্যময় গল্প নিয়ে। ততক্ষণ ভ্রমণ করুন, আবিষ্কার করুন আর রহস্যের পেছনে ছুটুন আর অজানাকে এভাবেই জানতে থাকুন। ধন্যবাদ।